Hello friends, healthy life বিডিতে স্বাগতম। ফ্রেন্ডস, লুকিয়ে থাকা সৌন্দর্যকে আর হারাবো না। লুকিয়ে থাকা সৌন্দর্য সামনে প্রদর্শনের সময় এসেছে। ফ্রেন্ডস, আপনাদের মাঝে আমি যে চমৎকার রেমেডিটি নিয়ে এসেছি, এটি দুটি স্টেপে ভাগ করা। প্রথম স্টেপে আমি দেখিয়ে দেব স্ক্রাবার। আমরা সবাই জানি স্ক্রাবার স্কিনকে পরিষ্কার করতে অনবদ্য ভূমিকা পালন করে। তো চলুন ফার্স্ট স্টেপে স্ক্রাব তৈরি করি। দেখুন, এখানে আমি একটা পাকা কলার অর্ধেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি যাতে আমার নাড়িয়ে নিতে সুবিধা হয়। ফ্রেন্ডস, কলা আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াতে, স্কিনের সৌন্দর্য বাড়াতে অনেক বেশি ভূমিকা পালন করে। এর সঙ্গে আমি অ্যাড করব চিনি। চিনি স্কিন পরিষ্কার করতে যে অনেক বেশি ভূমিকা পালন করে আমরা সবাই জানি। স্ক্রাবার মানেই চিনির একটি প্যাক থাকবেই। এখানে 1 চামচ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। এরপর কলার সঙ্গে এটি আমি পেস্ট করে নিচ্ছি। ফ্রেন্ডস, স্ক্রাবারের সাহায্যে আপনার স্কিনে যত ধরনের নোংরা ময়লা জমে আছে সেগুলো বেরিয়ে যাবে। Please subscribe, press the bell icon and like this video. আমি চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, চামচের পিছন দিয়ে, যেন কলাটা সঠিক একটা পেস্ট হয়। নিয়মিত স্ক্রাব না করলে আপনার ত্বকে দেখবেন ট্যান পড়া ভাব, বিভিন্ন ডার্ক স্পটগুলো একবারে ভেসে ওঠে। আমার স্ক্রাব তৈরি হয়ে গেছে। এবার আমি সেকেন্ড স্টেপে দেখিয়ে দেব ফেস প্যাক তৈরি। ফ্রেন্ডস, আমি যে কলাটা নিয়েছিলাম এর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, ঠিক এই অর্ধেকটাই আবার নিয়ে নিচ্ছি। এই রেমেডিটির মধ্য দিয়ে আপনার স্কিনে যে উজ্জ্বলতাটা হারিয়ে গেছে সেটি ফিরে পাবেন। এই কলাটাও আমি চাকা করে কেটে নিয়েছি। এর সঙ্গে নেক্সট অ্যাড করব গুঁড়া দুধ। গুঁড়া দুধ বাজার থেকে কিনে নিয়ে এসে এটাতে ইউজ করবেন। গুঁড়া দুধ কিন্তু আপনার স্কিনের মসৃণতা ফিরিয়ে আনতে খুব ভালো কাজ দেয়, কেননা অনেকেরই কাঁচা দুধ সহ্য হয় না স্কিনে, এজন্যই গুঁড়া দুধ নেয়া। এরপরে এর সঙ্গে অ্যাড করব চালের আঠা। চালের আঠা হোক বা ময়দা হোক, যে কোনোটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 2 চামচ পরিমাণে চালের আঠা নিয়ে নিচ্ছি।
এরপর এর সঙ্গে অ্যাড করব লেবু। লেবু আপনার স্কিনের মরা কোষগুলোকে দূর করতে সহায়তা করবে। এখানে আমি অর্ধেকটা পরিমাণে লেবু কেটে নিলাম। এরপরে এর সঙ্গে অ্যাড করব লেবুর রস। জাস্ট 1 চামচ পরিমাণে লেবুর রস নিয়ে এনেছি এখানে। এই প্যাকটাকে মসৃণ করতেও লেবুর রস ভালো কাজ দেবে। এরপর আমি চামচ দিয়ে নাড়িয়ে নেব। প্যাকটা হয়ে আসছে, ভালোভাবে নাড়তে হবে। প্যাকটাকে আরও সুন্দর করার জন্য সঙ্গে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণে পানি। এতে প্যাকটা আরও সুন্দর ক্রিমের মতো হয়ে আসবে আপনার এবং আপনার অ্যাপ্লাইয়ে সুবিধা হবে। ফ্রেন্ডস, এই রেমেডিটি ইউজের আগে প্রথমত আপনার এই স্ক্রাবটা ইউজ করতে হবে। এটি 4 থেকে 5 মিনিট আপনার স্কিনে ঘষতে হবে। ঘষার পরে সুন্দরভাবে ধুয়ে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবেন। এরপর সেকেন্ড স্টেপে আপনার এই ফেস প্যাকটি লাগিয়ে রাখবেন 15 থেকে 20 মিনিট, অর্থাৎ শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করবেন। তারপরে ধুয়ে ফেলবেন এবং আপনার নর্মালি যে আপনি ময়েশ্চার ইউজ করেন, ময়েশ্চারাইজার, সেটা ইউজ করে ঘুমিয়ে পড়বেন। এটি অবশ্যই রাতে করবেন। আর নিয়মিত ব্যবহারে আপনার স্কিনের পার্থক্যটা আপনি নিজেই দেখতে পারবেন। ফ্রেন্ডস, রেমেডিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যতটা সম্ভব শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।